হাই বন্ধুরা, বর্তমানে আমি আছি আমার এলাকায় প্রিয় নাসিরনগরে। নাসিরনগর কোন নদীর তীরে অবস্থিত? <laughs> উত্তর, লঙ্গন নদীর তীরে। ছোটোবেলায় আমাদের গ্রাম রচনা শিখতে গিয়ে পড়েছিলাম। হ্যাঁ, বর্তমানে আমি আছি লঙ্গন নদীতেই নৌকা ভ্রমণে। আমার সাথে আছে আমার বড় ভাই, বৌদি আর দুই ভাতিজা। বাড়িতে এসেই হুটহাট প্ল্যান নৌকা ভ্রমণে যাব। আসলে বর্ষা মৌসুমে এ নদীর সৌন্দর্য অনেক বেড়ে যায়। চারদিকে শুধু পানি আর পানি, প্রকৃতির সব সৌন্দর্যই যেন আঁকড়ে ধরে সন্ধ্যার আগ মুহূর্তের পরিবেশটা। আর এ নদীতে সবারই একটা জায়গায় যাওয়ার কৌতূহল থাকে, সেটা হচ্ছে মেদির হাওরে। নাসিরনগরের ডাকবাংলো থেকে নৌকায় 7-8 মিনিটের মধ্যেই এখানে পৌঁছা যায়। আমরাও সেই জায়গাটিতেই যাই। আমাদের মতো আরও অনেকেই নৌকা নিয়ে ঘুরতে বের হয় সেখানে। ভাতিজারাও খুব মজা পাচ্ছিল। এখানে প্রথমবারের মতো তারা নৌকা ভ্রমণ করছে। আমার কাছেও অসাধারণ লাগছে। অনেক দিন পর নৌকা ভ্রমণে বের হয়েছি। আসলে বরাবরের মতোই ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে, এনজয় করি, মনের মধ্যে অন্যরকম প্রশান্তি কাজ করে। যাই হোক, যেহেতু মনের মধ্যে অন্যরকম প্রশান্তি কাজ করছে, একটু হতাশায় ডুব দিয়ে না আসলে তো হয় না। আসলে শোনা কথা, লাইফে দুইটা জায়গায় ভুল করলে নাকি জীবন শেষ। একটা হলো প্রফেশন চুজ করতে, আরেকটা হচ্ছে পার্টনার চুজ করতে। ও মাই গড। তবে আশার বাণী হলো, প্রথমটা ভুল করলেও নাকি পোষায় নেওয়া যায়, কিন্তু দ্বিতীয়টি ভুল করলে নাকি লাইফ শেষ। ও মাই গড, কেউ তো চায় না আসলে লাইফ শেষ করতে। এ ব্যাপারে আসলে কার কি মন্তব্য সবাই একটু কমেন্ট করে জানাবেন। এ টপিকস নিয়ে চিন্তা করতে করতে দুই দিন ডুব মেরে হতাশায় থাকা যাবে। <laughs> Just kidding. আসলে ভিডিও বানাতে আমার অনেক ভালো লাগে। ভিডিও বানাতে গিয়ে আসলে মাথায় অনেক কিছু ঘুরপাক খায়। আসলে আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন ধরে ফ্রিজ হয়ে আছে, কাজ টাজ করি না, ভাবছি আবার কাজ শুরু করব। যাই হোক, অনেক ভালো লাগছে। সবাই প্রকৃতির সাথে সময় কাটান, জীবন অনেক সুন্দর ও আনন্দঘন হবে।